পুরুষ হলো নারীরও সম্পদ। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া করে বানিয়েছি। মেয়েটার বাচ্চাটা, আরে ভাই, মেয়েটার জন্য মা স্বামীর জন্য খাবার তৈরি করছে, স্বামী আসবে স্বামীকে খাওয়াবো। এমন সময় ছেলেটার প্রচন্ড জ্বর, খাটের ওপরে শুয়েছিল চকির ওপরে, জ্বরের ধকল সহ্য করতে পারল না, নিচে পড়ে গেল, যাওয়ার সাথে সাথে মরে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয় যা কিছু হয় আল্লাহর ইচ্ছাতে হয়, এর উপর বিশ্বাস করার নাম হলো ঈমান। আমাদের দেশে যদি ভালো ফসল হয় তাহলে খুব সার দিচ্ছি, আর যদি খারাপ হয় ভাগ্যে নাই। কোন মেয়ের যদি রোগ সারে সে ডাক্তার ভালো, আর যদি রোগ না সারে হচ্ছে ভাগ্যের দোষ। রোগ সারাবার মালিক ডাক্তার না আল্লাহ? চিন্তা করতে পারেন, আমরা আসল জায়গায় যাই না, নকল নিয়ে হড়াহড়ি। মেয়েটা দেখলো ছেলে আমার মরে গেছে, ওয়াসবিরু লিল্লাহ, সবুর করলো আল্লাহর হস্তে। মেয়েটাকে বাচ্চা ধরে মেয়ে কাঁদতে লাগলো খুবই। অনেক কাঁদাকাটির পর বলল, কেঁদে তো আর বাচ্চা বাঁচবে না, তাই বাচ্চাটাকে গোসল করে কাফন পরিয়ে কম্বলের নিচে খাটের নিচে শুইয়ে দিলেন। এশার নামাজ হয়ে গেছে, মসজিদে স্বামী এলো ঘরের দরজাতে। কেতাব বলতে চায় সালামু কবলুল কালাম, আগে সালাম দেন তারপর কথা বলুন। কোন মেয়ে যদি স্বামীকে সালাম দেয় স্বামীর আনন্দ হবে না দুঃখ হবে? তুই বিয়ে করিসনি, তুই কি করে বুঝিস যে আনন্দ হবে? ঠিক, আল্লাহ তোকে আরো তৌফিক দিক। এমন একটা দিন আসবে, হাদিসে এসেছে, আমাদের মেয়েরা তার উল্টো। স্বামী আসছে হাওড়া থেকে, হরিশ্চন্দ্রপুরে ফোন করছে, আনোয়ারা আমি বাড়ি যাচ্ছি। কেতাব বলছে ভালো করে বিছানা সাজাও, ভালো করে নিজের ঘরকে পরিপাট্য করো, সুন্দর করে কাপড় পরো, ভালো করে দাঁত মেজে নাও, ভালো করে মুখটা তেল মেখে নাও, মাথা ঝেড়ে নাও, ভালো শাড়ি পরে স্বামীর অপেক্ষায় আসো। তোমার চাঁদ মুখখানা দেখার জন্য হাজার হাজার মাইল দূর থেকে স্বামী ছুটে আসছে। তুমি স্বামীর সামনে গিয়ে সালাম দাও, তোমার মুখের হাসিতে স্বামীর মনে আনন্দ ফিরে আসবে।
আমাদের বউরা তার উল্টো। স্বামী এসছে, যে কাপড়টা ছেলেটা মুতেছে ভক ভক গন্ধ বেরোচ্ছে, ওইটাই পরে থাকবে। চোখের কোণে পিষ্টি, দাঁত কবে থেকে মাজেনি, চোখ খুশকু। কি হয়েছে তোর? 3-4 দিন ধরে জ্বর। স্বামী বলছে না সেই ভালো ছিল, 3-4 দিন ধরে জ্বর, কি কপাল। তার কয়েকদিন পরে মেয়েটা মালদাহার স্টেশনে যাবে, বোনের মেয়ের বিয়ে। কার মেয়ের বিয়ে? তখন জ্বর কোথায় চলে গেল? পুকুরে ভালো করে মাথায় শ্যাম্পু দিয়েছে, মাথার চুলকে উড়িয়ে দিয়ে, চোখে কাজল পরে, কানে 13-14টা হ্যালোজিন এখান থেকে এই পর্যন্ত, এখানে কেঁকড়া লাগাই দিয়েছে, এখানে ক্লিপ লাগাই দিয়েছে, ঠোঁটকে লাল করে দিয়েছে, হাতে এক ঘাড়ে একটা ব্যাগ নিয়েছে, এত বড় একটা মোবাইল, সিম টিম কিচ্ছু নাই, এমনি পোলট্রির মুরগির মতো হয়ে চলেছে। হ্যাঁ, স্বামী যখন এলো, শরীয়তে সাজতে মানা, কেতাবের ওই বন্নিতে, শরীয়তে সাজতে মানা, কেতাবের ওই বন্নিতে, স্বামীর তরে সাজলে নাকি কেতাবে তাই লিখেছে। বন্ধু, তুমি আসল জায়গা না শুনে তুমি নকল সেজেছ, সাজতে তুমি জানলে না, একবার তুমি বুঝলে না। ও বন্ধুর, এই রকম চরিত্র যদি কারোর হয়, তাহলে তোমার বিবিকে ভালোবাসা দিয়ে জয় করো। কোরআনে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা গো, যারা ঈমান এনেছো আল্লাহর উপরে, নিজে বাঁচো, তোমার আত্মীয়দেরকে বাঁচাও জাহান্নামের আগুন হইতে। ঘরের সামনে স্বামী এসে বলে আসসালামু আলাইকুম। বিবি বলছেন ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম বলে বিবি স্বামীর হাত ধরলো। সাহাবা যুদ্ধ থেকে এসেছেন, হুজুর বসুন। স্বামী বসলেন, স্বামীর পা ধুইয়ে দিলেন। সুবহানাল্লাহ। আর এখনকার মেয়েরা, আপনার দাদি আপনার নানি যারা ছিল, স্বামী এলে বিদেশ থেকে পা ধুইয়ে দিত। আর এখন গাফফারের বাপ নিজে টিবলে পা ধুয়ে আয়। উল্টো হয়ে গেছে আইন, ভক্তি চলে গেছে। আগেকার মেয়েরা পর পুরুষ দিয়ে ঘোমটা দিত, শুধু ঘোমটা দিত না, লজ্জায় গাছের আড়ালে লুকিয়ে যেত। তারা লেখাপড়া জানতো না, MA pass BA pass জানতো না, কোন রকমে আলাম তারা থেকে নাচ পর্যন্ত জানতো কোন রকমে। আর এখনকার মেয়েরা মাওলানা আলেমা গোষ্ঠী পাক, বোরখা পড়েছে আর বোরখার ফুটো দিয়ে রেখে করছে, দেখতেছে। এই মিথ্যা বলছি?
শেষ জামানায় ও মমিনা কথাটা তোর নাই মিছে, আখিরি জামানায় এসেছে। আগেকার মায়েরা সব পুরুষ দেখিলে ঘন্টা টেনে সরে যেত গাছের আড়ালে, এখন গারে কলির মেয়ে পুরুষ দেখে কার করে না, ধাক্কা মেরে চলেছে, আখিরি জামানা এসেছে। রেল মোটরে উঠে বলি বসতে জায়গা দাও, বলে অন্য বগি খালি আছে সেই বগিতে যাও। এদের জ্বালায় রেল মোটরে ওঠা নাহি যেতেছে, আখিরি জামানা এসেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, ক্যা জামানা গিয়া। স্বামী বিবির ঘরের কাছে এসেছে, বিবি বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্বামীর হাত ধরে বিবি বলছে বসেন, বসেছে। বলছে বিবি আমার কলেজার টুকরা বাচ্চাটা কই? বিবি বলছেন প্রাণনাথ, একটু আগে তোমার লাল ঘুমিয়ে গেছে, তোমার সোনার মানিক ঘুমিয়ে গেছে, তোমার আদরের মানিক ঘুমায়ে গেছে। বলে একবার দাও বিবি, ওকে বুকে জড়িয়ে একটু চুমুকে কলেজা ঠান্ডা করি। ওর জন্য জামা এনেছি, ওর জন্য খাবার এনেছি, ওর জন্য নানা রঙের পোশাক এনেছি, আমার কলেজার টুকরাটা আমাকে দিয়ে দাও। বিবি বলেন প্রাণনাথ, ওর অভ্যেস খারাপ হয়ে গেছে, একবার যদি জেগে যায় আর ঘুমাবে না। হায় রে নারী রে, কত ধৈর্য দেখো, সবুর। অসবিরু লিল্লাহ, যারা উত্তম সবুর করে আল্লাহর ওপরে, ইন্নাল্লাহা মা সাবিরিন, আল্লাহ বলেছেন আমি সবরকারীর সাথে সাথে থাকি। সবরের ফল হলো বড় মিঠা। বিবিকে স্বামী খাবার আনলো, সুবহানাল্লাহ বলুন। হুজুর আসেন আমি আপনাকে খাইয়ে দিই। এ ভাই, আপনারা জলসা শুনতে এসছেন, হয়তো খাবার দোকান বসেছে কি জানি না, যদি এক পোয়া জিলাপি নেন আর রাতের বেলা যদি আপনার বিবিকে বলেন আমি না সকিনার মা, তমিনার মা, আমি গরিব মানুষ, তোকে কিচ্ছু দিতে পারিনি, এতে এক পা জিলাপি এনেছি, আমি খাইনি, আমি তো 14 নম্বর গোডাউন ভরে ভাত খেয়ে এসেছি, কথা বলছেন কিনা, গরুর গোশ, তো তোর জন্য আমি এক পা জিলাপি এনেছি, যে এখন খাবো না সকালে খাবো। আপনি যদি ওর তুলে এক গ্লাস পানি দিয়ে মুখটা ধুইয়ে দিয়ে আর জিলাপি যদি একটা মুখে পুরে দেন, আপনার বিবি কাঁদবে না হাসবে?
হ্যাঁ হ্যাঁ, জোরে বলুন না। তাতে আল্লাহর রহমতের দরজা খুলবে কি খুলবে না? কোনদিন দিয়েছেন? জীবনে দেয়নি। ভালোবাসা দিতে গেলে, ভালোবাসা নিতে গেলে ভালোবাসা দিতে হয়। শুধু পরের মেয়েকে এনে ঘর করলে হয় না, ভালোবাসার প্ল্যাটফর্ম করে নাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের ঘরে খাট ছিল না, আমাদের ঘরে গদি ছিল না, আমাদের ঘরে কোনো ছপ্পর খাট ছিল না, ফ্রিজ ছিল না, আলমারি ছিল না, আমাদের ঘরটা ছিল সম্পূর্ণ মহাব্বতে ভরা। বলুন সুবহানাল্লাহ। যে হাদিসের রাবে আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমি ঘর করেছি 9 বছর। সেই 9 বছরের আদর্শ দেখে নাও। বিশ্বনবী তাজদারে মদিনা আল্লাহর হাবিব জনাবে রসুল কি ভালোবাসা দিয়েছেন, কিয়ামত পর্যন্ত কোনো পুরুষের কাছে নারীর এই ভালোবাসা পাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন সম্পর্কে আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, স্বাবলম্বী নিশ্চয় আছে বিশ্ব নবীর চরিত্রে। আম্মা জান আয়েশা বর্ণনা করছেন, সেদিন রাত্রে এশার নামাজ পড়ে নবী আমার বাড়িতে এসেছেন। কেননা আল্লাহর নবীর এক এক দিন এক এক বিবির ঘরে পালি ছিল। আপনারা তো জানেন তাদের মধ্যে সতীন ছিল। এখনকার যুগে যদি কোনো মেয়েকে বলি তোর কপালে সতীন জুটুক, ও নেবে? একটা ফকির এসেছে, একটা মেয়ে গোটাই গ্রামে ঘুরলো ভিক্ষা দে, কেউ দিল না। মেয়েটা তখন সুর ধরেছে, কি বলে, আমি নবীর বিটি ফতেমা, বাড়ি আমার মদিনা। কথা বোঝেন কি না? যে আমার ভিক্ষা না দিবি সতীন ছাড়া চলবি না। মেয়ের বলছে কি সর্বনাশ, তুই নবীর বিটি ফতেমা বদদোয়া দিচ্ছে বাড়ি মদিনায়, যদি ভিক্ষা না দিই তাহলে কপালে সতীন জুটবে, দে ভিক্ষা। সতীনের রাগে দিত 1 কেজি, দিচ্ছে 5 কেজি। আরেকজন ন্যাংরা ফকির এসে দেখলো তো আমার কপালে জুটলো না, ও তখন সুর গাইতেছে, আমি নবীর জামাই হযরত আলী, তুই এতদিন কোথায় ছিলি? কথা বুঝেন কি না? আমাকে যদি ভিক্ষা না দিবি, ভাগ না দিবি, তোর কপাল ভালো হবে না।
এ দেখলো আমি তো ফতেমা বলে মেয়েদের কাছ থেকে নিলাম, এখন আমি যদি না দিই তো ন্যাংড়া তো গোটাই বলে দেবে, তো দি ভাগ দি। চোরে চোরে মাসতুতো ভাই, এও চোর ও চোর। আল্লাহর নবীর কথা বললেন। এশার নামাজ পড়ে নবীজি ঘরের ভিতরে এলেন। আল্লাহর নবীর হুজরার ভিতরে নবী দরজা লাগাই দিলেন। দরজা লাগাই দিয়ে আকাশের দিকে মুখ করে বলছে, আল্লাহ ওহুয়া।